বলছি যে এই তথ্যটি গত আমি বলার আগে পঁচিশে অক্টোবর আমি বলার আগে টু উইকস এটি সোশ্যাল মিডিয়াতে ছিল। আমার কাছে প্রচুর স্ক্রিনশট আছে, যেমন ধরেন একজন নুরুদ্দিন সোহেল তিনি এটা শেয়ার করেছেন, নিলয় ডি কস্টা শেয়ার করেছেন, সারোয়ার স্বপন শেয়ার করেছেন, হাজার, মানে আমি এই তথ্যটি দেওয়ার আগে প্রায় লাখখানিক শেয়ার হয়ে গেছে। তো আপনি আমাকে বলেন যে একজন সাধারণ পাঠক হিসেবে আমি যখন একটি তথ্য জানবো, সোশ্যাল মিডিয়াতে সেটি ঘুরে বেড়াচ্ছে, এটি কি দেখার দায়িত্ব আমার যেটি সত্য না মিথ্যা? কেন দুই সপ্তাহে যাদের বিরুদ্ধে এই কথাটি বলা হয়েছে তাদের চোখে পড়েনি, তাই না? এটা হচ্ছে আমার সবচেয়ে বড় একটি প্রশ্ন। এবং আমার কাছে কোনো এআই সফটওয়্যার নাই বা আমার সেই বিচক্ষণতা, মানে আপনি জানেন যে একটা এগুলো বোঝার জন্য একটা প্রফেশনাল নলেজ থাকে, এবং এটা দেখার দায়িত্ব কি সরকারের না? কোনটা মিস ইনফরমেশন, কোনটা ডিসইনফরমেশন পড়ান, তাই না? তো এই মির্জা গালিব উনি টকশোর পরে একটা দিন সময় নিয়েছে এবং তারপর উনার ফেসবুকে উনি লিখেছেন যে আমাকে কি করতে হবে, ক্ষমা চাইতে হবে, তাই না? তাহলে এই যে আমি তো মনে করি যে মব ক্রিয়েট করা, নারীর প্রতি এক ধরনের সহিংসতা ক্রিয়েট করা, ইনস্টিগেট করার পেছনে উনি আছেন এখানে, উনি তো এই কাজটি করেছেন। এবং এই যে কথাগুলো আমাদেরকে বলা হয়, আমাদেরকে যেভাবে তারা টার্গেট করে, আমি তো মনে করি যে আমি এই টার্গেটেড হয়েছি। উনি উনার কালকে আমি উনার যে ইন্টারভিউগুলো দেখেছি ওখানে উনি বলেছেন যে আমাকে বলেছিলেন যে আমি যাতে ক্ষমা চাই বা বক্তব্য উইথড্র করি, উনি এই বক্তব্যটি মিডিয়াতে দিয়েছেন। এই ঘটনার পর থেকে তো উনাকেও মিডিয়ায় দেখে আমার এআই মনে হয়েছে, আমার মনে হয়নি যে উনি এটা রিয়েল বক্তব্য দিয়েছেন। এখন উনি যেটা রিয়েলি বলেছেন মিডিয়াতে, এটা আমি বিশ্বাস করব কি করে, তাই না? উনিও তো এআই হতে পারে। তো আমাকে উনারা এগুলো জানান নাই, আমাকে উনারা এগুলো কিছু বলেন নাই, কিন্তু উনারা বলছেন যে আমি আমার বক্তব্য প্রত্যাহার করব। তা আমাকে তো একটা লিগ্যাল নোটিশ দিতে হবে। এবং আপনি দেখেন, আপনি মিডিয়াতে কাজ করেন, মিডিয়াতে যখন যে এসে কোনো কথা বলবে, এটা কিন্তু সেই মিডিয়ার দায়িত্ব না, মানে তাদেরকেও কিন্তু এক ধরনের প্রশ্ন করা যেতে পারে। তারা সরাসরি মিডিয়াকে বলেনি কিছু, মিডিয়ার কোনো মানে মিডিয়াকে তারা আনিয়ে নি, তারা শুধুমাত্র টার্গেট করেছে আমাকে, কারণ তারা ধরে নিয়েছে নারী মানেই দুর্বল, নারী মানেই চুপ করে থাকবে। কিন্তু আমি